অবশেষে ৫ ব্যাংক একীভূতকরণ প্রক্রিয়া শুরু করা হয়েছে। চ্যানেল 24 অনলাইন প্রতিবেদনের ১৯ আগস্টের পোস্ট থেকে এই তথ্য জানা গেছে। শিরোনামে বলা হয়েছে, ৫ দুর্বল ব্যাংক একীভূতকরণ প্রক্রিয়া শুরু, চ্যালেঞ্জিং বলছেন বিশ্লেষকরা। মূল খবরে বলা হয়েছে, অবশেষে শুরু হয়েছে ৫ দুর্বল ব্যাংক একীভূত করার কার্যক্রম। তবে আইনি খসড়া প্রস্তুত হলেও নাম চূড়ান্ত করতে পারেনি নিয়ন্ত্রক সংস্থা। বাংলাদেশ ব্যাংক বলছে, নতুন ব্রিজ ব্যাংকের কার্যক্রম চলবে ২ বছর, যাতে প্রয়োজনীয় আর্থিক সহায়তা দিবে সরকার। বিশ্লেষকরা বলছেন, এই কার্যক্রমের মাধ্যমে ভালো নজির স্থাপন করার চ্যালেঞ্জ আছে কেন্দ্রীয় ব্যাংকের সামনে। দীর্ঘদিনের আলোচনা সমালোচনার পর অবশেষে শুরু হতে যাচ্ছে সম্পদমান পর্যালোচনা করা দুর্বল ৫টি ব্যাংক একীভূত করার প্রক্রিয়া। First Security, Social Islami, Union, Exim ও গ্লোবাল ব্যাংককে একসাথে নিয়ে তৈরি করা হবে নতুন একটি ব্রিজ ব্যাংক, যার মেয়াদ হবে ২ বছর। এজন্য article of association O memorandum of অ্যাসোসিয়েশনের খসড়া প্রস্তুত করেছে নিয়ন্ত্রক সংস্থা। কেন্দ্রীয় ব্যাংক জানায়, আরজেএসসি থেকে একীভূত হওয়া নতুন ব্যাংকের অনুমোদন পাওয়ার পর তার লাইসেন্স দিবে নিয়ন্ত্রক সংস্থা। এরপরই শুরু হবে মূল কার্যক্রম। বাংলাদেশ ব্যাংকের ভারপ্রাপ্ত মুখপাত্র শাহরিয়ার হোসেন বলেন, আরজেএসসি, যেটা Registrar of Joint Stock Companies and Firms, ওদের একটি রেজিস্ট্রেশন করতে হয়। এ প্রক্রিয়াগুলো শেষ হলেই একীভূত করার প্রক্রিয়া শুরু হবে। আইনে যেটা বলা আছে, ব্রিজ ব্যাংক একটা টেম্পোরারি অ্যারেঞ্জমেন্ট।